সালামু আলাইকুম এতদিন যারা যারা অপবিশ্বাসকে প্রশ্ন করেছিলেন এবার তাদের প্রশ্ন করবেন অপবিশ্বাস কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিলেন আর কেনই বা তাদের প্রশ্ন করবেন আর কারা এই প্রশ্নের মুখে পড়বেন প্রশ্ন নিয়ে সেসব প্রশ্ন সামনে আসছে আসলে অপবিশ্বাসকে তো প্রশ্ন করতেন গণমাধ্যম কর্মীরা তাহলে তাদের কি প্রশ্ন করতে যাচ্ছেন তিনি হ্যাঁ বিষয়টা তেমনই এমন কাণ্ড করতে যাচ্ছেন কোটি টাকার কাবিনের এই নায়িকা বিষয়টি আসলে খুলে বলাই প্রয়োজন সামাজিক মাধ্যমে বেশ পরিচিত সক্রিয় ফেসবুকে যেমন সরব নিজস্ব ইউটিউব চ্যানেলও তিনি নিয়মিত হালনাগাদ রাখেন তাই নতুন উদ্যোগ নিলেন ইউটিউবের জন্য নিজের চ্যানেলের জন্য বেশ কিছু প্রোগ্রাম নির্মাণ করতে যাচ্ছেন তিনি এরই মধ্যে একটি হলো উপস্থাপনা অপবিশ্বাসের মুখোমুখি হবেন একজন গণমাধ্যম কর্মী যিনি এতদিন অপবিশ্বাসকে প্রশ্ন করেছেন এবার অপবিশ্বাস তার অনুষ্ঠানে উপস্থাপক হিসেবে হাজির হয়ে তাকে প্রশ্ন করবেন শুধু গণমাধ্যম কর্মী নন সিনেমার নির্মাতারাও থাকছেন সেখানে এরপর চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাইকেই অতিথি করে প্রশ্ন করবেন উপবিশ্বাস এ বিষয়ে উপবিশ্বাস বলছেন এতদিন যারা আমাকে প্রশ্ন করেছেন এবার আমি তাদের প্রশ্ন করব। এটা নতুন ধরনের একটা এক্সপেরিমেন্ট আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে একটি করে এপিসোড প্রকাশ হতে থাকবে একটি নতুন পরিচয়ে হাজির হচ্ছে আমি তাই আমার নিজেরও এক ধরনের নার্ভাসনেস ও কৌতূহল তৈরি হচ্ছে ভালোবাসলে ঘর বাধা যায় না খ্যাত এই অভিনেত্রী বলেন প্রথম ধাপে গণমাধ্যম কর্মী ও চলচ্চিত্র নির্মাতাদের অতিথি করে এনেছি তাদের প্রশ্ন করেছি দারুণ সব প্রশ্ন উত্তরে অনেক কিছুই জানা যাবে দর্শকরাও বেশ আনন্দ পাবেন জানা গেছে ইতিমধ্যে রাজধানীর মিরপুর ডিএইচএসের একটি স্টুডিওতে প্রথম ধাপের সব পর্বের শুটিং সম্পন্ন হয়েছে খুব শিগগিরই অপবিশ্বাসের ইউটিউব চ্যানেলে এসব প্রকাশ হবে অর্থাৎ দর্শকরা দেখতে পাবেন অপবিশ্বাসকে একদম নতুন পরিচয়ে